ভুল ত্রুটি গুলো সচরাচর হয়ে থাকে আর সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এরাদা রাখি অমত মতো অফিকিল্লা বিল্লা এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল প্রান্তি হয়ে থাকে অজুর যে হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লাম বুখারি মুসলিম খাদিসে আসছে তিনি বলেছেন লাতকুবাল সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোন সলাত কবুল হবে না কোন সলাদ আল্লাহর কাছে একসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তোহারাত ছাড়া অজু ছাড়া মুসলিমিত হাতিসা হাসান হই সাদা আলাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালিম আদুর শাহ যেটা আছে আশাদুয়াল্লাহ আইলাহাল্লাল্লাহ ওয়াহাদা উল আশা র ই আলাহ আশাদুয়া মাম্মদ আব্দুয়া সুলুক এই কালিমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুহান আলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের আহ অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শরীর কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত ধুয়ে তো অজু শুরু করবেন দুই হাতের কবজি ধুয়ে তো অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা উজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে উজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বুসমুল্লা বিসমিল্লা পাঠ করা ওজুর শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মধ্যে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে ওজুই হবে না আপনি যদি বলে বাদ দেন অজু হল না যদিও সংখ্যা সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লা পাঠ করা এটা হজুর শুননা। এটা হলো কি সুন্না এটা আপনি যদি বিস্মিল্লা বলে যদি অজুর শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশ জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই সঠিক সঠিকভাবে করতে পারেন না সেটা হলো ওযু সময় মিসওয়াক করা ওযু সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ সুন্নত যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুখারীর হাদিস লাউলান আশাক্কা আলা উম্মতি লা আমরতুহুম بالسওয়াকি ইনদা কুল্লি ওয়ুযু বুখারী হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফরজ করে দিতাম কি প্রত্যেক ওযু সময় মেসওয়াক করা থেকে তারে বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল আর তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজেই কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি অজুর প্রত্যেকটা কাজেই আমাদের ত্রুটিগুলো হয় কীভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা কলি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসেছে সেটাকে বলা হয়েছে মভ আর করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা মুখের ভিতরে আপনি হাতের কোষে করে নিয়ে মুখে এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থ থাকে কোনো সময় কোনো কাজের তারা থাকে তখন আমরা কি করি কি না মুখে নিলাম আর ঢাললাম আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জমা শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরি দিয়ে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়া আর ফেলাও এতে কলি হবে না নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন স্তেনশাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অযুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের সারা জীবন থার্ড ক্লাসের অজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকেও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি থার্ড ক্লাসের অজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে এর কি হয়ে যাবে নাকের তালে তোড়বে আপনার কষ্ট কারণ হবে শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুবহান تعالی চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেব না যে নাকের তালে তোড়ে কিন্তু হালকা একটু টান দেবো যেতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হল নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়ে ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি কষতে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুপাই রাখেন এক সেকেন্ড চুপাই রাখেন কিছু পানি যাবে কিনা আমি কি বোঝাতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে কোষ পানি পানি লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদেশে যে এস্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উঁচু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সন্ন্যাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেল সন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল হাত ধোয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের ইসমিল্লা বলা তারপর দুইটা আছে এরপরে মেসওয়াক করা একটা আমল করা পরে নাকে পানি দেওয়া কুলি কুলির বা নাক পানি টানা আরেকটা আমল এরপরে নাক ছাড়া আরেকটা আমল ভাই এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি উজুতি সেটি হলো আঙ্গুল খেলার না করা করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকায় থাকার কারণে আপনি যদি একটু না দেন পানি বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তার এক আঙ্গুল ওই অন্য পায়ের আঙ্গুল ঢুকে পারবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোনই আঙ্গুল আছে না কোন আঙ্গুল কোন আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপা ঘোষা ঘষা দিবেন ভাই আমরা কয়জন করি এই খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোন আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলের চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কয়জন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাদটা সুন্দর হোক আমরা চাই না ভাই এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাদের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই মাধ্যমে আমি জান্নাতে যাব সালাদ আমার আমাকে মুসলিম বানাবে আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এ সালাদ দিন নুন হবে আমরা চাই না ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলোর ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করব তো ভাইরা হজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে ওজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোন জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় ওজুর অঙ্গ করে যেগুলো দুইতে হবে তার কোন অঙ্গ যদি শুকনা থেকে যায় ওজু হবে ওজু হবে না এক ব্যক্তি ওজু করে আসছেন বিশাল্লাহাম দেখেছেন তার অজুর কোন জায়গায় সুখ না আছে তিনি বললেন যাও আবার উজু করো তোমার উজু হয়নি তিনি তাকে পুনরায় উজু করাইছেন কেন তার উজু সঠিক ভাবে হয় না রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই উজু করেন অজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে যে কোন জায়গাটা এই জায়গাটা দেখা যায় সুখ না থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে সুখ না থাকে কপালের দিকে দেখা যায় সুখ না থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় উজু করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে উজুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা আপনার লক্ষ্য করা দরকার কি দরকার না উজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলা হলে আপনার উজু হয়ে যাবে কাগজ কলমে উজু হয়ে যাবে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাকে যে আল্লাহ মাফ করেন তাহলে কাগজে কলমে উজু হবে না কাগজে কলমেও কি হবে না উজু এত জঘঘন্য সাবধান থাকা দরকার কি দরকার না